কেমন?
পেঁয়াজের বাজার অনেক ধস, অনেক ধস, আবারো কমে গেছে।
অনেক ধস, আবারো কমে গেছে। গত
ব্যাপারীরও লস, কৃষকের তো আরো লস।
হুম
এক মন পিস তোলাটা লেবার দাম সাতশো টাকা, কাটতে লাগে পঞ্চাশ টাকা মন, মনে দিয়ে কাটার লাগে।
সাতশো। সুপ্রিয় দর্শক, আজকের আজকে রয়েছি রাজধানী শ্যামবাজার। আজকের বাজারে আর রাজধানী শ্যামবাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক ঘুরিয়ে দেখাবো। আজকের বাজার কিন্তু অনেকটা কমে গেছে। বর্তমান মুড়ি কাটা পেঁয়াজের দাম, কৃষকরা কিন্তু হতাশার মুখ মুখে পড়ে গেছে। দর্শক, কৃষকদের উদ্দেশ্যে বলতেছি, কৃষকরা আমাদের ভিডিও অবশ্যই দেখবেন। ভিডিও দেখে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের মাল পাঠাতে পারবেন। এবং আজকের বাজার কয় টাকা করে যাচ্ছে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগবে। সরাসরি আমরা বিক্রেতার কাছে চলে যাব। ঢাকা শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে এখন বর্তমান রয়েছে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে নিউ বাণিজ্যালয়ের, আমাদের সরাসরি আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি, আল্লাহ পাক খুব ভালো রাখছে। ভালো আছেন আপনারা?
ভাই বর্তমান পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার অনেক ধস, অনেক ধস, আবারো কমে গেছে।
অনেক ধস, আবারো কমে গেছে। গত আবারো কমে গেছে,
দিন যাচ্ছে কমতেছে, প্রত্যেক দিন কমতেছে।
প্রত্যেকটা দিনে কমতেছে নাকি?
এখন কোন জায়গায় যে দাঁড়াবে একমাত্র আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নাই।
এখন তো কৃষক তো বলতেছে মাঠে মারা যাচ্ছে।
কৃষক একবারে শেষ হয়ে গেছে।
ভাই আমাদের ভিডিও দেখে কৃষকরা অনেক দুঃখ প্রকাশ করতেছে।
দুঃখ না, এটা ঠিক আছে, দুঃখ প্রকাশ করার কথাই, আমাদেরও কষ্ট লাগে। এই দামটা কমছে না, অনেক কমছে। তবে যদি পঞ্চাশ ষাট টাকা থাকতো এটা মানে মোটামুটি একটা নিয়ন্ত্রণ মতন, তার থেকে অনেক কমে গেছে।
জি জি। এখন দেখা যাচ্ছে যে আপনাদের এখানে তো দিচ্ছে, যেই টাকা দিচ্ছে আনতেছে, যা খরচ হচ্ছে, কিন্তু এখন যারা মাঠ থেকে বিক্রি করতেছে তারা নাকি আরো কম দামে বিক্রি বিক্রি হচ্ছে মাঠে।
তা তো হবেই, কারণ তারা তো মনে করেন কিনে নিয়ে আসে, কিন্তু কিনলে কি হবে, কালকে কিনতেছে একদম, আজকে মনে পাঁচশো ছয়শো নাই।
এখন মানে পেঁয়াজ কেনাই লস।
মানে ব্যাপারীরও লস, কৃষকের তো আরো লস, কৃষক ভাইরা তো আরো লস, ব্যাপারও তো মনে করেন শেষ হয়ে গেছে,
এখন দেখা যাচ্ছে যে ঢাকা থেকে মনে করেন যে এই যে জমি থেকে উঠানোর পর ঢাকা পর্যন্ত আস্তে আস্তে যে কৃষক মনে করেন দাম কমে যায় আরো দশ বারো টাকা।
দাম কমে যাচ্ছে। জি জি জি।
দর্শক আমরা ওসব কথা নেই, আমরা এক এক করে ভাই একটু দেখান তো আজকের বাজারে কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি করতেছে।
এই যে এটা আপনার দেশি মাল পাবনার, হ্যাঁ এটা বেশি ছত্রিশ সাতত্রিশ টাকা,
দেশি পাবনা না ছত্রিশ সাঁইত্রিশ টাকা।
ছত্রিশ সাতত্রিশ টাকা, শুধু ছত্রিশ সাতত্রিশ।
দর্শক বিশ্বাস করবেন না, ছত্রিশ টাকা নিউ বাণিজ্যালয় থেকে। দর্শক ভাই একটু ঠিকানাটা আপনার বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শ্যামবাজার ঢাকা। দর্শক আমরা কিন্তু আপনার ভাই যে ব্যাপারে যদি আপনাদের কাছে নাম্বার চাই, আপনার কি নাম্বার দিতে আগ্রহী?
না সমস্যা নাই, কথা বলবে। কোনো কৃষক কোনো ব্যাপারী যদি মনে করে মাল দেবো, দিতে পারবে, কোনো সমস্যা নাই। আমরা কমিশনে বিক্রি করে মাল বেচা শেষ, ছোটা টাকা ক্লিয়ার।
দর্শক নাম্বারটা একটু ভাই বলবেন।
আচ্ছা, ইচ্ছা করলে তারা এখানে থাকা অবস্থায় মাল বিক্রি করে আপনার এখন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, মাল বেচার লগে লগে সোদা টাকা ক্লিয়ার।
জি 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 একটা বস্তা বস্তা প্রতি যে লেবার খরচ থেকে শুরু করে ওনাদের মনে করেন যে এখানে কয় টাকা করে কমিশন থেকে?
জি, আমাদের কমিশন অনলি এক টাকা, কেজিতে এক টাকা কমিশন।
এক টাকা। আর এখানে যে লামানোর পর যে যে লেবার পায়, লেবার বিলটাকে
ওইটা আপনার মনে করেন বড় বস্তা হলে পনেরো টাকা, ছোট হলে পারে বারো টাকা
এটা ওনাদের দিতে হবে।
আমদানি। জি জি, তাদেরকে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ভাই একটু দেখেন তাহলে আপনার নাম্বারটা আগে বলেন, তারপর
আমার mobile number zero one seven one five nine seven eight zero three six.
আর কোন সময়ে ফোন করবে আমাদের এই নাম্বারে?
কোনো সমস্যা না, যে কোনো সময় ফোন দিক,
হ্যাঁ দর্শক, যে কোনো সময়ে ফোন করবেন।
কারণ আমার ব্যবসা হলো এইটা।
জি জি
একটা ব্যাপারী কৃষক একটা পাইকের ফোন দিতে পারে
জি জি জি, এটা নিয়ে বিরক্ত হওয়া যাবে না,
না, না এটা নিয়ে বিরক্ত হলে তো ব্যবসা চলবে না ভাই।
ব্যবসা চলবে না। ভাই যে পেঁয়াজ দেখতেছি, এটা মনে হয় মুড়ি কাটা না?
না, এটা মুড়ি কাটা, মুড়ি কাটা, এটা আপনার পাবনা, এটা বেশি আপনার সাতত্রিশ আটত্রিশ টাকা।
এটা কোথাকার? সাতত্রিশ আটত্রিশ টাকা।
হ্যাঁ, আবার আরেকটা পাবনার মাল আছে যে এইটা একত্রিশ বত্রিশ।
এটা এটা কত বিক্রি হচ্ছে? একত্রিশ বত্রিশ।
জি
দর্শক দেখছে, এটা একটু নিম্ন কোয়ালিটি ওইটার থেকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে ওইটার থেকে একটু চাপা।
আমরা এলসির বাজারটা দেখি, এটা এলসি না?
এলসি এটা এটা বেশি, এটা পাঁচচল্লিশ টাকা বেশি নগরের মাল, এক নাম্বার নগরের মাল পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা নগরের। এটা না একশোর উপরে ছিল কয়েকদিন আগে,
কালকে বিক একশো রুপে আপনার মনে করেন যে পাঁচ দিন আগে ছিল এই মাল সত্তর টাকা বাহাত্তর টাকা, সত্তর বাহাত্তর।
সত্তর টাকা পাঁচ দিন।
জি, অর্ধেক টাকা নাই, কমে গেছে।
তাহলে এর মধ্যে অর্ধেক টাকা নাই। এখন তো এই যে এলসির দাম অনেকটা কমে গেছে, আমাদের দেশি তো মনে করেন এলসিটা একটু অন্য অন্যান্য যারা এলসি ব্যবহার করে তারা তো এলসি খাচ্ছে,
এলসি যে খাচ্ছে সে এলসি খাচ্ছে, যে দেশি খাচ্ছে সে দেশি খাচ্ছে।
দেশি খাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে আমাদের এই এলসিটা যদি এই এই মুহূর্তে না থাকতো তাহলে দেশি কৃষকের জন্য ভালো হতো না?
এই মুহূর্তে যদি এলসি না থাকে তাহলে কৃষকের জন্য ভালো হতো, কারণ কৃষক দূরে পয়সা পাবে।
জি জি জি।
কারণ এবার তো তাদের প্রচুর খরচ গেছে, এবার তাদের প্রচুর খরচ গেছে।
এখন
এবার যারা মুড়ি কাটা পেঁয়াজটা কিনেছে গতবারে গতবারের থেকে এবার মনে করেন তিন ডবল চার ডবল বেশি দাম।
চার ডবল।
জি, গত বছর কিনছে আপনার মনে করেন দুই হাজার পঁচিশশো আঠাইশশো টাকা, আর এবার কিনছে আপনার সাত হাজার আট হাজার দশ হাজার বারো হাজার পর্যন্ত, বারো হাজার উপরেও গেছে কিছু কিছু জায়গা।
আর আবার এখানে তো আসলে অনেক খরচ আছে, আসলে কি কি আর বলবো।
হুম, খরচ তো আছে, সার পাশের দাম বেশি, কৃষণের দাম বেশি।
আমরা দেখছি এটা এটা কোথাকার ভাই?
এটা আপনার হইল গিয়ে ইন্ডিয়ান মাল রাজস্থান, এটা আটত্রিশ চল্লিশ টাকা বেশি।
ইন্ডিয়া। এটা কত বিক্রি করছেন? আটত্রিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ।
আর কোন কোন মাল আছে একটু দেখান।
এই যে আপনার এই পাশে আছে নাসিক, হ্যাঁ এটা চুয়াল্লিশ টাকা, তেতাল্লিশ চুয়াল্লিশ।
নাসিক, নাসিক কত বিক্রি হচ্ছে? তেতাল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, এটা ইন্দুর, এটা বেশি সাতত্রিশ আটত্রিশ টাকা।
এই যে এটা ইন্দুর, ইন্দুর কত বিক্রি হচ্ছে? ইন্দুর সাতত্রিশ আটত্রিশ টাকা।
হুম,
আমরা আর দেখি না দেখি দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমরা আলু এখানে আলু দেখছিলাম দু একদিন আগে।
আলু আমাদের ওই পাশে, আমাদের ওই বড় ঘরে আলু সঠিক বলতে পারতেছি না, তবে আলু মানে চল্লিশ টাকা নিচে, হয়তো মানে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ এইরকম হবে।
আজকের বাজারে আলু, রংপুরের আলু কত যাচ্ছে? চল্লিশ টাকা নিচে। আচ্ছা আচ্ছা, ওইটা অন্যজন দেখতেছে, আপনাদের আপনাদেরই ঘর।
হ্যাঁ হ্যাঁ জি।
এখানে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আলু সহ সবকিছু পাওয়া যাবে।
না, আমার আমি শুধু পেঁয়াজটা বেশি, পেঁয়াজটার কথা আমি বলতে পারবো।
আমরা কয়েকদিন দেখলাম যে এখানে আলু দিয়ে বড়
ওই আপনার ওই ঘরে আমাদের একই ঘর, মানে ওই ঘরে জায়গা ছিল না, পরে আমাদের ঘরে রাখছিল। আবার আমরা সময়তে এই ঘরেও পেঁয়াজ রাখি, একই ঘর আমাদের।
আপনারা তাহলে শুধু পেঁয়াজ ইয়ে করেন।
পেঁয়াজ, আদা, রসুন।
এখন আপনি কৃষকের উদ্দেশ্যে বলেন, কৃষকরা কিন্তু অনেক হতাশ।
না, কৃষক হতাশ, কৃষকরা তো এবার অনেক খরচ, এবার কৃষক ভাইরা যাক আল্লাহ ভরসা, এখন আল্লাহ পাক, এখন বাঁচানোর মালিক আল্লাহ, মারার মালিকও আল্লাহ। এখন আল্লাহ ছাড়া কারো কর ক্ষমতা নেই ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
জি জি জি, মানে আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তোবা এই এইটা থেকে।
এখন এইরকম আছে, সামনে হয়তো ভালো কিছু হইতে পারে, আল্লাহ যদি রহমত করে।
জি জি জি, মানে এইখান থেকে মানে জি জি, আল্লাহ ছাড়া এখন আর কেউ নাই।
এখন আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহ ছাড়া কারো কর ক্ষমতা না। আমিও পারবো না, আপনিও না, আরো দশজন না।
তবে এই যে এই পেঁয়াজটা, বর্তমান যে পেঁয়াজটা, মুড়ি কাটা পেঁয়াজটা, এই যে ছোট অবস্থায় না না তুলে যদি কয়েকদিন পর তুল তোলে তাহলে কি কৃষক,
এখন অনেকেই ভাবতেছে যে দাম কমতেছে, মনে হয় সামনে আরো না কমে, এটাও একটা ভয় থাকে যে এখন হয়তো আমরা চল্লিশ আটত্রিশ টাকা বেচতে পারবো, সেই আশায় ওঠে উঠায়।
জি জি জি,
এখন চিন্তা করছে যদি আবার বিশ টাকা কেজি হয় বা পঁচিশ টাকা কেজি হয়,
তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
আরো ঝামেলা হয়ে যাবে। এখন সামনে কি হবে বলা তো যাচ্ছে না।
তবে আমার এখন যেটা যে যে পেঁয়াজটা আমরা রাখতে পারি, যে বীজের পেঁয়াজ লাগাচ্ছে না,
ওইটা এখন লাগাচ্ছে, ওইটা উঠতে আরো এখন মিনিমাম তিন মাস।
তিন মাস লাগবে, তিন মাস।
হুম, ওইটা কেবল লাগাচ্ছে।
এখন এটা যেমন হোক, এই যে মুড়ি কাটার দামটা যদি এখন কমে, এত কমে গেছে, এখন ওই পেঁয়াজটা কিন্তু এখন মানুষের কি ইয়া থাকবে, মানে আগ্রহী থাকবে ওই পেঁয়াজটার প্রতি?
এখন দাম কমিয়ে গেলে পারে তো সবাই একটু মনে একটু মানে আগ্রহ যতটুকু ছিল তার থেকে একটু কম আগ্রহ করবে যে দাম কমিয়ে গেছে।
এখন
যাক আল্লাহ ভরসা, টেনশন না, এখন সামনে হয়তো ভালো হইতে পারে।
জি জি, এখন হচ্ছে আমার
এখন ভাগ্য নসিবে আল্লাহ পাক যা লেখছে তাই হবে।
এখন আমার আপনার সবাইরে কৃষকের প্রতি নজর দেওয়া উচিত কোন দিক দিয়ে, যেমন কীটনাশক এইসব দামগুলো কমানোর দরকার, এটা সরকার এইটার দিকে।
সরকার একটু সরকারের দিকে, সরকারকে বলি একটু কৃষক ভাইদের দেখে যেন তাকায়, কীটনাশক সার বাইরের থেকে আমদানি করে এটা যেন একটু কমায়, হয়তো সবাই বাঁচতে পারে।
জি জি, এটা আসলে সবাই বাঁচ।
কারণ কৃষক তারা নিরীহ, কৃষক এই দেশের কৃষক সব কিছু।
জি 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 জি
তারা যদি একটা ফসল না ফলায় তাহলে আমরা বেচবো কি, এবং সাধারণ পাবলিক কি খাবে?
জি জি, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষকের উদ্দেশ্যে কথা বলছেন। আসলে বর্তমান কৃষকদের অনেক মানে কীটনাশক এবং যারা সার সেচ এগুলোতে কিন্তু অনেক টাকা গুনতে হচ্ছে। আসলে কৃষকরা এখন নিরুপায়। আমাদের উচিত দেশের যারা দায়িত্বে রয়েছে এইসব কীটনাশক তাদের একটা কম দামে দেওয়া উচিত। দর্শক, এই হলো আজকের শ্যামবাজারের আপডেট নিউ বাণিজ্যালয়ের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বাজারে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাজার একবারে গরম হচ্ছে ভাই, একবারে গরম হচ্ছে পেঁয়াজের বাজার ভাই, নেয় না কেউ না।
হ্যাঁ, গজব পড়েছে, নেয় না কেউ? কি অবস্থা আজকে পেঁয়াজে যে দেখি গাঁজা বের হয়ে গেছে,
আর বাজার ভাই তিরিশ বত্রিশ, উপির পঁয়ত্রিশ, উপির
পঁয়ত্রিশ টাকা উপরে পঁয়ত্রিশ, না টাকা তিরিশের নিচে, তিরিশ থেকে বত্রিশ।
উপের পঁয়ত্রিশ, হ্যাঁ উপের পঁয়ত্রিশ টাকা।
এখন মোকামের বাজার কেমন আজকের বাজার?
মুখের বাজার এগারোশো তিন হাজার,
এগারোশো তিন হাজার।
এগারোশো তিন হাজার টাকা দাম।
ও হাজার টাকা। আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছি যে পুরান আলু তো আপনাদের দিকে এখনো আছে, নতুন আলু নাকি অনেক দাম কমে গেছে। আলু কত করে পুরান আলু?
আলু ভাই আন্দাজে ভাই চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ আলু, এত কম না, নেই তো না।
এত কম দাম?
কৃষক কৃষক এবার ভাই বা পিস, হ্যাঁ এক মন পিস তোলাটা লেবার দাম সাতশো টাকা, কাটতে লাগে পঞ্চাশ টাকা মন, মনে দিয়ে কাটার লাগে।
হুম, সাতশো।
আর এক মন পিস ঢাকায় জমি বা ছয় টাকা গাড়ি বাড়ি লাগে, খরচ হয় কেজি ছয় টাকা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কৃষকের মোটামুটি তোলার দাম হচ্ছে না, কৃষক মরে গেল, আবার তারা ব্যাপারী তারা তারও টাকা শেষ হয়ে গেল, ব্যাপারী সব দিকে শেষ, কৃষক শেষ।
তাহলে এখন কৃষক এবার ইন্ডিয়ান পেঁয়াজ আলু যদি না বন্ধ করে তাহলে কৃষক শেষ হয়ে যাবে।
কৃষক ভাই ভাই এবার মরে যাবে একদিন। কাল পরশু দিনের ঘটনা, একটা দুটি কৃষক এই দাঁড়িয়ে বেচবেন না পারে, বাচ্চা বউর সাথে অশান্তি লাগেছে, অশান্তি লাগার কারণে সে বউ গালিয়েছে, লাস্টে বোর গায়না মায়না বেশি পিস লাগাইছে সাত বিঘে বই লাগানোর পর লাস্টে অশান্তি পর ফাঁসি নিয়ে মরে গেছে কৃষক।
আচ্ছা আচ্ছা। দর্শক বিশ্বাস করবেন না, এই যে এত বড় কাহিনীর মূলে কিন্তু আসলে একটা সংসারের অশান্তি,
সাত বিঘে বই লাগাবে, বিঘে দেড় লাখ টাকা খরচ হয়েছে।
তাহলে অনেক ঝামেলা। আমরা দেখছি নতুন আলু, ভাই নতুন আলু কত করে? এটা কত? এটা আসলে দাম কত? এটা অরিজিনাল দাম কত নতুন আলু?
কোনটি নতুন আলু উপের চল্লিশ, নিচে ছত্রিশ,
আচ্ছা আচ্ছা।
ছত্রিশ সাঁত্রিশ টাকা নতুন আলু।
দর্শক দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ করে কমে গেছে।
খালি কম না, নেয় না, পেঁয়াজ আটে নিয়ে বেচাই যায় না।
আজব কাহিনী। এখন আপনার কি উচিত, কি সরকারের কি উদ্যোগ নেওয়া উচিত?
এখন যারা আমার আমরা যে পেঁয়াজের ব্যাপারী আমরা, বুঝছেন, আমরা যখন ব্যবসা খাতে কিনলি পরে আনলে আর বেশি খাই পারতেছি না।
জি জি জি।
এখন মোটামুটি আমরা দিনা হয়ে গেছি, এখন বাকি করে পিস করে নিয়ে আইছি, যাদের টাকা করে দেবো, এ টাকা আমার কাছে নাই, পুঁজি হারা গেছে, টাকাই হারা গেছে।
এখন কি সরকার, সরকারের কাছে কি চান বলেন?
এখন সরকার আমার কৃষকের টাকা দিক কিছু, আর লোন দিক না, ব্যাপারীর টাকা দিক না, ব্যাপারীর হাটে তার পিস কিনবে না, নিট করে ফেলছে।
আসলে এটা একটা লোন সিস্টেমে দেখ। আচ্ছা দর্শক, এই হলো আজকের কিন্তু ব্যাপারীরা কিন্তু চরম হতাশার মুখে রয়েছে। আমরা বর্তমান রয়েছি শ্যামবাজারে। শ্যামবাজারে আজকের আপডেট এই পর্যন্ত। দর্শক অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
খারাপ হয়েছি ভাই।